আমরা এই বিএনপি কেন করি, বিএনপি করে আমাদের মানে লাভটা কি এবং কার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা বিএনপি করি, এখানে অনেকগুলো প্রশ্ন আসতে পারে। তো সেই প্রশ্নের জায়গা থেকে আমি যেটা মনে করি, আমার বাস্তব অভিজ্ঞতাতে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি কিন্তু বিএনপি করি। এবার এই শহীদ প্রেসিডেন্ট রেখে জিয়াউর রহমান রেখে যাওয়া যে ধানের শীষ এবং মানে জাতীয়তাবাদী দল, এর মানে সঙ্গী হিসাবে, এর সহযোদ্ধা হিসাবে অনেক লোকের সঙ্গে দেখা হতে পারে, অনেক লোকের সাথে একসাথে কাজ করতে পারি, কিন্তু আদৌ আমি মানে একটি ব্যক্তির পুরেই মানে ডিফেন্ড করে, একটি ব্যক্তির পুরেই আস্থা রেখে আমি কিন্তু জাতীয়তাবাদী দল করি। এবার অনেকেই বলতে পারেন যে আমি এই এলাকার নেতৃত্ব দিচ্ছি, তাহলে আপনি আমার লোক। হ্যাঁ, হতে পারেন, ধরে নিতে পারেন আপনি আমি আমার লোক, কিন্তু আমার মূল নেতা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি বিএনপি করি।